যদি mariana ট্রেঞ্চে একটি পারমাণবিক বোমা ফাটানো হয় তাহলে কি হবে? চলেন আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এটা টেজার বোম্বা, সেই পারমাণবিক বোমা যেটা সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ ঠান্ডা যুদ্ধের সময় পশ্চিমকে দেখানোর জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন। 58.6 মেগাটনের বিশাল অপরিশোধিত শক্তি, যার বিস্ফোরণের তরঙ্গ পৃথিবীতে তিনবার ঘুরে এসেছিল। এদিকে এটি হচ্ছে mariana ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর ফাটল। এটি প্রায় 11 কিলোমিটার গভীর এবং 5 কিলোমিটার পর্যন্ত চওড়া। টেজার বোম্বাটি প্রায় 10.5 কিমি উচ্চতা থেকে ফেলা হয়েছিল, যা mariana ট্রেঞ্চের গভীরতার সমান। এটা কি কাকতালীয়? আমার তো মনে হচ্ছে না। তাহলে আমরা যদি একটা পারমাণবিক বোমা ফাটাই এই গভীর mariana ট্রেঞ্চের নিচে, তাহলে কি হবে? প্রথমে সমস্যাটা কীভাবে সমাধান করব? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের ভাবতে হবে বোমাটিকে 11 কিমি জলের নিচে নামাবো কীভাবে। এটা কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়, কারণ জলের ঘনত্ব প্রতি ঘন সেন্টিমিটারে 1 গ্রাম, আর এই গভীরতায় জলের চাপ দাঁড়ায় 110 মেগা প্যাসকেল। এই চাপের মধ্যে যদি সীসার আবরণে মোটা সাধারণ পারমাণবিক বোমা পাঠানো হয়, তবে সেটা সেখানেই চেপটে যাবে, বিস্ফোরণ হবে না। তাহলে কী হবে? তাহলে নিচে থাকবে বিশাল একটা ইউরেনিয়ামের প্যানকেক, প্রায় 40 মিটার চওড়া। এটা কয়েক শতাব্দী ধরে তেজস্ক্রিয়তা ছড়াবে এবং পরিবেশকে দূষিত করে চলবে। তবে যদি সাবমেরিনে ব্যবহার করি তাহলে কী হবে? ধরি আমরা বোমাটি একটি ব্যাথিস্কাপ নামে বিশেষ সাবমেরিনে করে নামালাম, যা জলের উচ্চ চাপে টিকে থাকতে পারে এবং দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। ধরি যদি বোমাটি 3 থেকে 5 মাইল গভীরতায় বিস্ফোরণ ঘটাই, এই গভীরতা প্রায় 5 থেকে 8 কিলোমিটার হলে বিস্ফোরণটি সাধারণত জলের নিচে পারমাণবিক পরীক্ষার মতোই। তবে একটা ব্যাপার থাকবে, একটি বিশাল সুনামি। এই সুনামির উচ্চতা হবে 400 ফুট। এই তরঙ্গ পুরো প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠে ছড়িয়ে পড়বে এবং নানা দেশ জুড়ে এটা তাণ্ডব মাচাবে। বিশ্বের অন্য অংশেও এর প্রভাব পড়বে, তবে তুলনামূলকভাবে কিছুটা কম। এছাড়াও প্রশান্ত মহাসাগরের সাময়িকভাবে পটভূমির তেজস্ক্রিয়তা কিছুটা বাড়বে কয়েকদিনের জন্য। আর যদি 5 থেকে 7 মাইল গভীরতা এটিকে ফাটানো হয় তাহলে কী হবে? mariana ট্রেঞ্চ হচ্ছে দুইটি টেকটনিক প্লেটের সীমানা, প্যাসিফিক প্লেট এবং ফিলিপিনো প্লেট। এখানে যদি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়, তাহলে বিস্ফোরণের শক ওয়েভ তৈরি হবে, যা এক বিপজ্জনক ধাক্কার সৃষ্টি করবে। এর ফলাফল হিসেবে কি হতে পারে? টেকটনিক প্লেটগুলো হঠাৎ করে সরতে শুরু করবে। এরপর কি হবে? প্রথমে আমরা পাবো একটি দানবীয় সুনামি, তারপর একটা প্রচুর ভূমিকম্প, একাধিক গিগাটিন সুনামি, ভূপ্রকৃতির ম্যাগমা উঠে আসবে, ভয়াবহ আগ্নেয়গিরির অগ্নুপাতের চেইন রিয়াকশন হবে। বাঁচা গেলেও কষ্ট শেষ নয়, অ্যাসিড বৃষ্টি শুরু হবে, সূর্যের আলো কমে আসবে, মানবজীবন সহ অনেক প্রাণী বিলুপ্তির মুখে চলে আসবে। আরও ভয়ঙ্কর সিনারিও, যদি বোমা ট্রেঞ্চের নিচে থেকে মাত্র 2.5 কিমি উপরে বিস্ফোরণ হয়, তাহলে এটা পৃথিবীর ভূত্বকে একটি ফাটল সৃষ্টি করবে, ম্যাগমার ফোয়ারা উঠবে, নতুন মহাদেশ তৈরি হতে পারে। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপারটা কি? এটি শক্তিশালী বিস্ফোরণ যদি ভূপৃষ্ঠের ফাটলের একেবারে উপরে ঘটে, তাহলে পৃথিবী নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে। কিন্তু বাস্তবতা কি?
ভাগ্যক্রমে এসব ঘটনার সম্ভাবনা অত্যন্ত কম, কারণ চার বোম্বা টেস্টের কিছুদিন পরই 1963 সালে মস্কোতে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়, যাতে বাতাসে, মহাশূন্যে বা জলের নিচে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ করা হয়। এই চুক্তি মানবজাতিকে নিজের ধ্বংস থেকে রক্ষা করার জন্য একটি প্রতীক হয়ে দাঁড়ায়। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।